হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা, তোমাদেরকে আজকে সৌদি আরব শহর দেখ দেখো সৌদি আরব। তো কে হাল ভাই? দেখো হোটেল মাতাম হ্যাঁ। সবাই লাইক করো, সব রিকোয়েস্ট, আমার Short ভিডিওগুলো দেখো, তোমাদের অনেক ভালো লাগবে।
আমার ভিডিওগুলো দেখে যেও আর Subscribe করে দিও আমার চ্যানেলের পাশে থাকার জন্য। তোমাদের নতুন নতুন ভিডিও আনবো আমি ইনশাল্লাহ। বাংলাদেশে যাব কয়েক মাসখানেক পরে, তখন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, তোমরা সবাই দেখবা, ঠিক আছে? তোমরা কমেন্ট করতে পারো, জানাতে পারো। সৌদি আরব শহর দেখো, এই অবস্থা এখন বহুত খারাপ, এখন আগের মতো না, এখন কাজকর্ম অনেক নেই, সব সৌদিরা এখন তাবান হয়ে গেছে। একসময় সৌদি আরবে অনেক টাকা মানুষে কামাইতো, এখন টাকা কামাইতে পারে না। তোমরা দেখো। হাই বন্ধুরা, লাইক করো, শেয়ার করো, আমার থাকো সবাই, Subscribe করে রাখো। হাই, বেশি বেশি করে তোমরা শেয়ার করে দাও, আমার পাশে থাকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। তোমরা আমাকে কমেন্ট করতে পারো, ঠিক আছে? কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটি জীবন ধরে দিতে হয় মনের কোনো হুসুল। সবাই লাইক করে যেও, চ্যানেলটা Subscribe করে দিও।
আমি কি দোকানে কাজ করি আপনারা দেখতে পারেন। আমি একটা সেলুন দোকানে কাজ করি। এই আমাদের দোকান, দোকানের নাম দেখেন, এটা দোকানের নাম। আপনারা পাশে থাকতে পারেন। আমি দোকানে যাব।
কিছু কিছু
দেখেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয় মনের পুতুল। পড়ে না চোখের পলক কি তোমায় রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমায় একটু আঁচলে রাখো। ও আমি পালাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। ও
ওকে, সবাই ভালো থাকেন। ইনশাল্লাহ আবার কালকে আসবো। Thank you সবাইকে, ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই Subscribe করে রাখিয়েন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।